আসসালামু আলাইকুম, আমি জাহিদ। আজকে এক্সপ্লোর করব আমাদের Shariatpur জেলায় প্রায় একশো বছর পুরনো একটি জমিদার বাড়ি। Shariatpur শহর থেকে মাত্র বারো কিলোমিটার ভিতরেই এটি অবস্থিত। Shariatpur জেলার ভেদরগঞ্জ উপজেলার ছয়গাঁও গ্রামে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী ছয়গাঁও জমিদার বাড়ি। তো আজকে দেখব এই বাড়িটির সৌন্দর্য এবং লুকিয়ে থাকা ইতিহাস। উনিশশো আটত্রিশ সালে খান বাহাদুর খলিলুর রহমান শিকদার এই বাড়িটি নির্মাণ করেন।
তো আজকে এটার ভিতরে দেখবো যেটার ভিতরে কি আছে, চলো। এখানে সেই জমিদাররা বসবাস করত। এই সেই পুরনো জমিদার বাড়ি।
বলা হয় ব্রিটিশ আমলের কোনো এক সময় জমিদার পরিবার এখানে তাদের আবাসস্থল ও প্রশাসনিক কেন্দ্র হিসাবে এই ভবনটি তৈরি করা হয়।
এটা হচ্ছে গোয়াল ঘর।
এই ইটের দেওয়ালগুলোতে লুকিয়ে আছে বহু বছরের ইতিহাস ও ঐতিহ্য।
এটাই সেই জমিদার বাড়ি, প্রায় একশো বছর পুরনো।
একসময় বাড়ি ছিল গ্রামের প্রাণকেন্দ্র। জমিদারি ট্যাক্স আদায়, সামাজিক অনুষ্ঠান, অতিথি আপ্যায়ন, এমনকি গ্রামের বিচার সালিশ সবকিছু এই বাড়ির আঙিনায় বসে হতো। এলাকার মানুষ বলেন জমিদার পরিবার স্থানীয় উন্নয়নেও ভূমিকা রাখতেন, কিন্তু সময় বদলেছে। জমিদারি প্রথা উঠে যাওয়ার পর ধীরে ধীরে ফাঁকা হয়ে যায় এই আঙিনা, কমে যায় কোলাহল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে জমিদারদের পুরান বাড়ি নিয়ে ভিডিও করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।